আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার উম্মতকে শিখাচ্ছেন কিভাবে ওযু করতে হবে। ওযুর শুরুতেই প্রথমেই থাকতে হবে নিয়ত। এখন নিয়তটা আমরা মুখে পড়ব নাকি ঠোঁট নাড়িয়ে পড়ব নাকি অন্তরে পড়ব? মানে অন্তরে আমি এসেছি অজুখানায়, এর উদ্দেশ্য তো এমনিই বোঝা যাচ্ছে অজু করার জন্য এসেছি, অন্য কোনো কাজের জন্য আসি নাই। আমরা নিয়তটা কোনটা? অন্য কেউ কেউ আছে মুখে নিয়ত পড়ে, নাওয়াইতু আন আতাওয়াদ্দা, সালাত পড়ার শুরুতে বলে নাওয়াইতু আন উসাল্লিয়া সালাতা যুহরি আরবা রাকাআতিন। কেউ সিয়াম পালন করার শুরুতে গিয়েও নিয়ত পালন করছে, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা, এইভাবেও নিয়ত পালন করে। আবার কেউ কেউ শুধু মুখ নাড়িয়ে কোনো রকম নিয়ত পালন করে, আবার কেউ কেউ শুধু অন্তরে নিয়ত করে। এখন কোনটা সঠিক, আমরা কোন দিকে যাব এই বিষয়ে? ক্বালা ইমা ক্বালা আল ইমাম قال النبي صلى الله عليه وسلم وإنما لكل امرئ ما نوى। মানুষ যা নিয়ত করে সেই নিয়তের উপরেই মানুষদেরকে প্রতিদান দেওয়া হয়। কিন্তু নিয়ত করার পদ্ধতিটা কেমন হবে, আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন মানুষের নিয়ত করার স্থান হলো কলব, মুখে নয়, ঠুটে নয়, উচ্চারণ করে করে নয়। এইভাবে নিয়ত করার কোনো পদ্ধতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো বর্ণনা নেই। তিনি বলেন মাহাল্লুন নিয়াতি আল কলব, নিয়ত করার স্থান হলো অন্তর। আপনি যে মসজিদে এসেছেন, এখানে কি এসে আবার বলা লাগবে যে আমি মসজিদে এসেছি জুম্মার জুম্মার দুই রাকাত ফরজ সালাত আদায় করার জন্য? এইভাবে আল্লাহ রসুল কোনোদিনও নিয়ত করেননি। তিনি অজু করেছেন, গোসল করেছেন, মসজিদে চলে এসেছেন। নিয়ত হলো অন্তরের বিষয়। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা আপনার মনের কি ভিতরে কি খবর আছে না আছে আল্লাহ তাআলা সেই বিষয় সম্পর্কে অবগত রয়েছেন। এই জন্য যে জোরে জোরে নিয়ত পাঠ করতে হবে এমন বর্ণনা কোথাও নেই। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন মাহাল্লুন নিয়াহ আল কলব, নিয়তের স্থান হলো অন্তর। দুনাল লিসান, জিহ্বা দিয়ে নাড়িয়ে নয়। বিইত্তিফাকি আইম্মাতিল মুসলিমিনা ফি জামিউল ইবাদাত, এই ক্ষেত্রে সকল আলেম যারা বিজ্ঞ বিজ্ঞ আলেম আছেন, আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, সকল আলেম এই বিষয়ে একমত যে মুখে উচ্চ স্বরে নিয়ত পাঠ করা যাবে না। শুধু তাই নয়, আত-তাহারা ওয়াস-সালাহ, সালাত শুরু করবেন মুখে নিয়ত পাঠ করা যাবে না। ওয়াজ যাকাত, যাকাত আদায় করবেন মুখে নিয়তের কোনো প্রয়োজন নেই। সিয়াম পাঠ করবেন, সিয়াম পাঠ করতেও মুখে নিয়তের কোনো প্রয়োজন নেই। ওয়াল হজ, আপনি হজ করতে যাবেন, হজ করতে গিয়েও আপনি মুখে মুখে নিয়ত করছেন, নাওয়াইতু আন আযহাবা ইলা সাউদিয়া লিউতাম্মিমাল হজ্জ ফি হাযা আশ-শাহরিল মুবারাক, আমি এই পবিত্র মাসে হজ পালন করার জন্য সৌদি যাচ্ছি, এমন কোনো নিয়ত নেই। ঠিক ঠিক তদ্রূপ ভাবে ওয়াল জিহাদ ওয়া গায়রা যালিক, আরো অন্যান্য যে সমস্ত ইবাদত রয়েছে ওই সমস্ত।